আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের আজকের এই প্রতিবেদন দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, আজকে চলে এসেছি ময়মনসিংহ জেলার ঈশ্বরগঞ্জ উপজেলার আঠারোবাড়ি গ্রামে। আজকে আপনাদেরকে মাছ চাষের গল্প জানার চেষ্টা করব। আপনারা জানেন যে বৃহত্তর ময়মনসিংহে প্রচুর পরিমাণে মাছ চাষ হয়ে থাকে। এইদিকে চাষিরা অন্যান্য ফসলের থেকে মাছ চাষে বেশ আগ্রহী। এখানে মাছের উৎপাদন অনেক বেশি। আমি এই আঠারোবাড়ি গ্রামে এসে দেখতে পাচ্ছি আশেপাশে কোনো জায়গা ফাঁকা নাই যেখানে মাছ চাষ হচ্ছে না। প্রত্যেকটি জায়গায় পুকুর রয়েছে, বিভিন্ন প্রকারের মাছ চাষ হচ্ছে। সব ধরনের মাছে তারা চাষ করে আর্থিকভাবে স্বাবলম্বী হচ্ছে। আজকে আমরা যে উদ্যোক্তার গল্প আপনাদের জানার চেষ্টা করবো তিনি হচ্ছে রাব্বি ভাই। এই এলাকার সন্তান, তিনি দুই বিঘা জমিতে মাছ চাষ করতেছেন। দর্শক বন্ধুরা, মাছ চাষের ক্ষেত্রে চাষিরা যে সমস্যার সম্মুখীন হয়ে থাকে সেটি হচ্ছে যে অনেক সময় পুকুরের পানি দূষিত হয়ে যায়, পানির কালার নষ্ট হয়ে যায়। আরেকটা বিষয় রয়েছে, মাছের যখন প্রোডাকশন স্তরে আসে সেই সময় মাছের সঠিকভাবে গ্রোথ হয় না। এই ধরনের সমস্যা যাতে না হয় এর বিকল্প হিসাবে রাব্বি ভাই দুটি প্রোডাক্ট এই মাছ চাষে ব্যবহার করেছেন। একটি হচ্ছে সেফ ফিশ, আরেকটি হচ্ছে গ্রোথ ফাস্টার। এগুলো কার্যকারিতা নাকি অনেক ভালো। এখানে পানির কালার ভালো থাকে। পানি দূষিত হলে যেমন আমরা চুন দেই বা অন্যান্য অনেক উপকরণ দিয়ে পানির কালার ঠিক করি, তো এই সেফ ফিশ দিলে এই ধরনের চুন জাতীয় কিছু দিতে হবে না। অনেক সময় প্রচুর খাদ্য দিচ্ছেন কিন্তু মাছের স্বাস্থ্য হচ্ছে না, সেক্ষেত্রে এই গ্রোথ ফাস্টার দেওয়াতে মাছের স্বাস্থ্যটা খুবই ভালো থাকে, দ্রুত গ্রোথ চলে আসে। রাব্বি ভাইয়ের সাথে কথা বলে তার মাছ চাষের গল্প জানবো, সেই সাথে তিনি কিভাবে মাছ চাষ করতেছেন, তিনি যে উপাদানগুলো ব্যবহার করতেছেন এতে কতটা ভালো রেজাল্ট পাচ্ছে এই বিষয়গুলো জানবো। সেই সাথে এই এলাকার কৃষকরা কি পরিমাণ মাছ চাষ করতেছে, তাদের আর্থিক অবস্থা কতটা উন্নত হচ্ছে এই মাছ চাষ করে, এবং ময়মনসিংহে কি পরিমাণ মাছ চাষ হয় এই বিষয়গুলো আপনাদেরকে আজকের পর্বের মাধ্যমে জানার চেষ্টা করবো। আশা করছি ভিডিওটি না টেনে পুরোটি দেখার চেষ্টা করবেন। যারা মাছ চাষি রয়েছেন বা যারা মাছ চাষে আগ্রহ প্রকাশ করতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে। চলুন শুরু করা যাক। রাব্বি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া।
মাছ তোলা হচ্ছে মনে হচ্ছে, তাই না?
জি জি ভাইয়া,
মাশাআল্লাহ, মাছ তো খুব সুন্দর হয়েছে, একটু নিয়ে আসেন কাছে দেখি।
মাশাআল্লাহ। মাছের গ্লেজ দেখছেন?
মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে রাব্বি ভাই। এগুলো সাইজ কেমন হবে? এই যে কাতলটা যেটা উঠাইলো কত কেজি হবে?
ওইটা আড়াই কেজির মতো হবে। এই পাশেরটা হচ্ছে ব্রিগেড, এটাও প্রায় দুই কেজির মতো হবে, প্রায় কাছাকাছি।
ব্রিগেড সাইজ মাশাআল্লাহ, খুব সুন্দর সাইজ হয়েছে। এখানে কি কি মাছ আছে?
এখানে আছে হচ্ছে আপনার ব্রিগেড আছে, কাতলা আছে, রুই আছে, গ্লাস কাপ আছে, সরপুঁটি আছে, সব ধরনের বাংলা মাছ যেটা।
সব ধরনের, বাংলা মাছ যেটা। মাছ চাষের সাথে জড়িত কত বছর যাবত?
কে প্রায় তিন বছর
কিভাবে মাছ চাষে আসলেন, এখন কি করতেছেন?
মূলত মাছ চাষে ছিলাম না, মূলত করতাম বিজনেস। আমার ঢাকাতে বিজনেস ছিল, খুব ভালোই চলতেছিল। একটা পর্যায়ে এরকম একটা অবস্থা হলো যে আর পারলাম না, বিজনেসটা ছেড়ে দিলাম। তারপরে গ্রামে চলে আসলাম। গ্রামে আসার পরে হচ্ছে আপনার এক বছরের মতো বসাই ছিলাম। জানি তো বেকার থাকলে গ্রামে কিছু মানুষ থাকে, নানান জন নানান ধরনের কথাবার্তা বলতো, আত্মীয় স্বজন অনেক ধরনের অনেক কথা বলতেছিল। পরে আপনার ভাবির সাথে আলাপ করলাম যে আসলে এভাবে তো হবে না, আমাদের একটা কিছু করতে হবে, তো কি করা যায়, হাতের অবস্থাও তো তেমন একটা ভালো না। তো উনি বললো যে তুমি টেনশন করো না, আমার কিছু গয়না আছে, এই গয়নাটা সেল করে আল্লাহর নাম নিয়ে তুমি মাছ চাষে নামো। আমাদের এখানে সবাই তো মাছ চাষ করতেছে, ঢাকাতে যে কয়জন ব্যবসা করে, আমাদের এলাকার ম্যাক্সিমাম লোক তো মাছ চাষ করেই ভালো আছে, তুমি একটু চেষ্টা করে দেখো। তো তারপরে আমি আপনার ভাবির ওই সামান্য কিছু গয়না ছিল, এটা বিক্রি করে এক বিঘার মতো একটা পুকুরে আমি কিছু বাংলা মাছ, রুই, কাতলা, গ্লাস কাপ এই ধরনের কিছু মাছ ছাড়লাম। তো আসলে প্রথম দিকে হয় না অনেক সময়, যে যখন হয় তখন সবই হয়, আর যখন হয় না তখন কিছুই হয় না। তো প্রথম বছর আমি মাছ চাষ করলাম, ওইভাবে অতটা অভিজ্ঞতা ছিল না, ওরকম ভাবে কেউ আমাকে সুপরামর্শ দেয় নাই। এই মাছ গ্যাস ফলস করতো, মাছ মরে ভেসে উঠতো। আমাদের দেশের বিভিন্ন ধরনের বিভিন্ন প্রোডাক্ট আছে ব্যবহার করতাম, তো দেখা যাচ্ছে ভালো থাকতো, আবার কিছুদিন পরে সেম অবস্থা, ওই মাছ মরে ভেসে উঠতো, পানির কালার ঠিক থাকতো না। তো প্রথম বছরটা আপনার খুব দেখলাম যে না, আমি যে টাকা ইনভেস্ট করলাম তার অর্ধেক টাকাও আমি আমার ঘরে উঠাইতে পারলাম না। তো আমি ভেঙে পড়লাম, পুরাটাই ভেঙে পড়লাম। তখন আপনার ভাবি আমাকে আবার সাহস দিল যে তুমি আর একটা বার চেষ্টা করে দেখো। আপনার ভাবির সাথে আলাপ করে আমি আমার ফিশারির পাশে এসে বসে মোবাইল দেখতেছি, মনটা খুব খারাপ যে লাস্ট যে সম্বলটুকু ছিল এইটাই করে আমি নামলাম, তারপরে এই অবস্থা দেখি আল্লাহ ভরসা। তো ফেসবুক দেখতেছি দেখতেছি হঠাৎ করে দেখলাম যে একটা মাছের মেডিসিনের প্রতিবেদন। তো আমি খুব খেয়াল করলাম সুন্দর করে জিনিসটা, দেখতেছি যে এই মেডিসিনগুলো ব্যবহার করলে আমি যে প্রবলেমগুলো ফেস করছি বিগত দিনে, যে মাছ মরে ভেসে উঠে, পানির কালার ঠিক থাকে না, মাছের গ্রোথ আসে না, খাবার একদম লাগেই না। তো আমি খুব মন দিয়ে দেখলাম, দেখলাম যে না, তাহলে তো এই প্রোডাক্ট দুইটা এনে আমি ট্রাই করতে পারি, যেহেতু আমার এক বিঘা অত বড় প্রজেক্ট না, আগে দেখি পরীক্ষামূলকভাবে কাজটা কেমন করে। তো ইনশাআল্লাহ আমি অনলাইনে প্রোডাক্ট দুইটা অর্ডার করলাম, অর্ডার করার পরে নিয়ে এসে অ্যাপ্লাই করলাম, আল্লাহর রহমতে দেখি আড়াই থেকে তিন মাসে, আপনি বিশ্বাস করবেন কিনা জানি না, দুইশো থেকে আড়াইশো গ্রামের মাছটা আমার কেজিতে চলে আসছে। এবং আগে আমার যেই পরিমাণ খাবার দিতে হইতো, এখন ওই পরিমাণ খাবারও আমার দিতে হয় না পুকুরে। আপনার পনেরো থেকে বিশ দিন পর পর সর্বোচ্চ এক হাজার থেকে এগারোশো টাকার।
এই যে আশেপাশে সব পুকুরে মাছ চাষ হচ্ছে বিভিন্ন প্রকারের, আপনি এখানে দেখলাম বাংলা মাছ চাষ করতেছেন, অন্যান্য অনেকেই ক্যাটফিশ জাতীয় মাছগুলো চাষ করে।
জি জি জি
আচ্ছা, এখন বর্তমান মাছ চাষের পরিধি কত বিঘা?
টোটাল সব মিলে আমার প্রায় চোদ্দ পনেরো বিঘার মতো আছে আল্লাহর রহমতে।
এই মাছ চাষ থেকেই সব পরবর্তীতে কিভাবে এতগুলো সম্প্রসারণ হলো?
ওই যে বললাম যে আমি প্রথম বছরটা যখন লস খাওয়ার পরে দেখলাম যে এক বিঘায় আমার আড়াই থেকে তিন মাসে দুইশো আড়াইশো গ্রামের মাছটা কেজিতে চলে আসতেছে, তখন আমি ক্ষুদ্র একটা ঋণ নিলাম। ঋণ নিয়ে পরবর্তীতে আমি আরো পাঁচ বিঘা বাড়ালাম। তারপরে করতে করতে এখন দেখা যাচ্ছে আমার যে খারাপ সময়টায় যারা আমার খুব কাছের লোক ছিল তারা অনেক দূরে ছিল, এখন তাদেরই একটা কর্মসংস্থানের ব্যবস্থা করে দিচ্ছে। এই যে আপনি দেখেন এখানে সবাই এখন আমার এখানে আছে আল্লাহর রহমতে।
পুকুরগুলোতে এখন কি কি মাছ চাষ হচ্ছে?
এটাই আছে সাদা মাছ সব, আপনার ব্রিগেড, রুই, কাতলা এই টাইপের মাছগুলাই বেশি আছে।
আচ্ছা, মাছ চাষের ক্ষেত্রে শুরু থেকে শেষ পর্যন্ত কি কি করতে হয়? মাছটা কখন ছাড়েন, কোন ধরনের পোনা নিয়ে এসে ছাড়েন, তার পরবর্তীতে কি কি করেন?
এখন ধরেন এই যে আমি এইখানে যে দুইশো আড়াইশো গ্রামের মাছটা এখানে ছাড়া, মূলত আমার পাশের আর একটা পুকুরে আমি ওটা তিন থেকে চার ইঞ্চির মাছই করছিলাম। পরে যখন দুশো গ্রামে আসছে তখন ওই মাছটা নিয়ে এসে আমি এখানে দিই। আর নর্মালি মূলত যারা আমরা চাষি চাষ করি, মাছ ছাড়ার আগে কিন্তু সার, লবণ, চুন, আনুষঙ্গিক অনেক কিছু দিতে হয়।
কিন্তু আমি যে মেডিসিনটা ব্যবহার করেছি এই মেডিসিনটা দিলে কিন্তু আপনার আদার্স এগুলো কিছু দিতে হচ্ছে না। বাংলা যে মাছটা, রুই, কাতলা, সিলভার কাপ, গ্লাস কাপ, এই ধরনের মাছের ক্ষেত্রে তো আপনার ফিড ব্যবহার করার কোনো প্রয়োজনই নাই। শুধু পনেরো বিশ দিন পর পর ওই যে সরিষার তেলের খল্লি, আটা, চিটা গুড় দুই দিন ভিজাই রেখে তার পরের দিন আপনার পুরাটা পুকুরে ছিটাই দিলেই হবে। কিন্তু আপনি সাথে যদি পাঙ্গাস, তেলাপিয়া থাকে সেই ক্ষেত্রে এই মেডিসিনটা যদি কোনো চাষি ব্যবহার করে টু পয়েন্ট আট ফিড দিলেই হবে। যদি মিশ্র থাকে আপনার পনেরো বিশ দিন পর পর এক হাজার থেকে এগারোশো টাকার খাবার দিলেই হবে। একটা হচ্ছে সেফ ফিশ আর একটা হচ্ছে গ্রোথ ফাস্টার।
কোনটার কি কাজ?
পানির অক্সিজেনটাকে ঠিক রাখে, পানিতে গ্যাস ফলস হয় না, মাছ মরে ভেসে ওঠে না, অক্সিজেনটা ঠিক থাকে, পানির অ্যামোনিয়া দূর করে, পিএইচটা ঠিক রাখে। গ্রোথ ফাস্টারের যেই কাজটা, ওটা হচ্ছে প্রাকৃতিকভাবে আপনার খাবার তৈরি করবে এবং আপনার অতি দ্রুত মাছের গ্রোথ নিয়ে আসে গ্রোথ ফাস্টারটা। জানতে চাইছিলেন যে এটা কিভাবে আমি পুকুরে প্রয়োগ করি।
জি,
প্রথমে হচ্ছে এই যে দেখেন সেফ ফিশ, যে আপনার পার শতাংশে আপনার একশো গ্রাম করে সেফ ফিশ, এটা হচ্ছে এক কেজির, এটা দশ শতাংশের জন্য।
পানির পরিমাণ লাগবে কত?
এটা হচ্ছে যতটুকু পানিতে গুলালে পুরোটা জায়গায় ছিটানো যায়।
আচ্ছা,
এটা জাস্ট আমি আপনাকে দেখাই দিচ্ছি আর কি, যেটা তো আপনার আমার এখানে যে জায়গা আছে আরো বেশি দিতে হবে।
কতদিন পর পর দিতে হবে?
এটা তিন মাস পর পর একবার।
তিন মাস পর পর একবার।
এটা দেওয়ার তিন দিন পরে আবার বাকি যে আপনার গ্রোথ ফাস্টারটা আছে সেমভাবে আবার পানির সাথে গুলিয়ে চুনের মতো করে ওই গ্রোথ ফাস্টারটা আবার পুরোটা পুকুরে ছিটাই দিতে হবে অ্যাজ এ সেমভাবে।
আচ্ছা, এই পুকুরে কি পরিমাণ মাছ ছাড়ছিলেন?
দুই হাজার পিসের মতো মাছ দিছিলাম।
এটি সাইজ কেমন ছিল, কোন বয়সের?
এটার সাইজ আড়াইশো গ্রামের মতো ছিল, প্রায় এক লাখ টাকার মতো মাছ ছাড়ছিলাম আমি এইখানে।
এইখানে
আপনার পাঁচ ছয় মাসে এটা মনে করেন আপনার ছয় টনের মতো মাছ আসে। আল্লাহর রহমতে আমি এই মেডিসিনটা দেওয়ার পরে আমার ছয় মাস লাগে না, এখন আড়াই তিন মাসেই ওই পাঁচ থেকে ছয় টন মাছ চলে আসতেছে।
গহনা বিক্রি করে মাছ চাষে আসলেন, সেগুলো কি কিনে দিতে পেরেছে?
আপনি ট্রাস্ট করবেন কি না, ইনশাল্লাহ আমি যার কাছ থেকে যতটুকু নিয়েছি তার বেশ কয়েক গুণ আমি তাকে দিয়েছি।
এখন পারিবারিকভাবে সকলে কেমন খুশি আপনার?
আগে তো ফ্যামিলির অনেকে আমাকে অ্যাবাউট করতো, আমি যেদিক দিয়ে হেঁটে যাইতাম তারা অন্য দিক দিয়ে যাইতো। ওই জায়গার কিছু লোকই এখন আমার এই ফিশারিতে কাজ করে।
আসলে ভবিষ্যতের পরিকল্পনা কি, কি করতে চান মাছ চাষটি?
ভবিষ্যতের পরিকল্পনা হচ্ছে আমি এখন যেই প্রজেক্টে আছি, আমি চাই যারা বেকার আছে, আমার এইখানে ম্যাক্সিমামই সবাই যারা ইয়াং জেনারেশন মাছ চাষ করে, তারপরেও যারা বেকার আছে আমি আমার মাধ্যমে যেন আরো কয়েকজনের কর্মসংস্থানের ব্যবস্থা আমি করতে পারি, এই ইচ্ছাটা আমার আছে।
তো রাব্বি ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের মূল্যবান সময় দিয়েছেন।
জি ভাইয়া, আপনিও আসছেন কষ্ট করে, আপনাকেও ধন্যবাদ ভাই।
আমাকে সবথেকে ভালো লাগলো এই ধরনের সুন্দর প্রাকৃতিক পরিবেশে আপনাদের এলাকার সকলে মাছ চাষে করে উপকৃত হচ্ছে। এই মাছ চাষ আমাদের দেশের কৃষি অর্থনীতিতে একটা বড় ভূমিকা রাখছে, আগামীতে আরও ভূমিকা রাখবে এবং এখানে যে মানুষের কর্মসংস্থান হচ্ছে আরও অনেকের হয়তো কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে। এসব ব্যক্ত রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম।
দর্শক বন্ধুরা, আমরা মাছ চাষের বিভিন্ন বিষয় আপনাদেরকে জানার চেষ্টা করছি। বর্তমান সময় খাদ্যের দাম বেশি, খাদ্য খরচ কমানো ছাড়া বিকল্প আর কিছু নেই, যার কারণে অনেক তরুণ শিক্ষিতরাই মাছ চাষে বা অন্যান্য চাষাবাদে খরচ কমানোর জন্য নানা ধরনের প্রযুক্তি অ্যাপ্লাই করে। তেমনটা আমরা দেখেছি, তারা এখানে মাছ চাষের ক্ষেত্রে দুই ধরনের মেডিসিন ব্যবহার করে ভালো ফলন পাচ্ছে এবং আর্থিকভাবে এখান থেকে লাভবান হচ্ছে। দর্শক, এই ছিল মাছ চাষের বিভিন্ন বিষয় নিয়ে আমাদের আজকের এই প্রতিবেদন। আপনাদের আশেপাশের সফলতার গল্পগুলো আমাদের জানিয়ে দিন। আমাদের সাফল্য কথা টিম চলে যাবো আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।